আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্স ল্যাব। আমরা দীর্ঘ অনেক দিন আমাদের ট্রেনিং বন্ধ থাকার পরে আমরা নতুন করে এখন আবার আমরা আমাদের কোর্স চালু করছি। রেগুলার যারা কাজ শিখতে চান সবসময় থেকে তাদের ব্যাচও আমাদের চালু হয়ে গেছে ইনশাল্লাহ। আর যারা শুক্রবার করে ক্লাস করবেন ইনশাল্লাহ তাদেরও ব্যাচও চালু হয়ে গেছে। যদি কোনো শিক্ষার্থী বন্ধু আমাদের এই কোর্সটি করতে চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের রানিং ব্যাচ চালু হয়ে গেছে ইনশাল্লাহ, রেগুলার ব্যাচ যেটা, আর শুক্রবারের ব্যাচ যারা শুক্রবার করে কাজ শিখে তাদের ব্যাচও ইনশাল্লাহ চালু হয়ে গেছে। আপনারা চাইলে আমাদের কাছে এই কোর্সটি করতে পারবেন। এখানে হচ্ছে সুইং মেশিন মাদারবোর্ডের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো হয়। হুম, সব ধরনের, এখানে আমাদের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো হয়। কোনো শিক্ষার্থী বন্ধু আমাদের এই কোর্সটি করতে চাইলে পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কমপ্লিটলি একটি কোর্স আপনাদের আমরা করিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ল্যাব, এখানে আমরা সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো করিয়ে থাকি। কাজ করতেছেন না? হুম, করেন। এটা হচ্ছে একটা বারটেক মেশিনের বোর্ডের কাজ করতেছে এই বড় ভাই। হুম, এটা পিএমডি বোর্ডের কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা সব ধরনের মেশিনের বোর্ডের কাজ করি। হুম, এখানেও একটি বারটেক মেশিনের পিএমডি বোর্ডের কাজ চলছে। হুম, আমরা আমাদের স্টুডেন্টদের হাতে কলমে হাতে কলমে আমরা কাজ শিখে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।